নিকোলাস মাদুরোর পতনের পর ভেনেজুয়েলায় নিষেধাজ্ঞার আওতায় থাকা ৩০ থেকে ৫০ মিলিয়ন ব্যারেল তেল আমেরিকা স্থানান্তর করা হবে। মঙ্গলবার সামাজিক মাধ্যমে এমন ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে এই তেল বাজার দরে বিক্রি করে সম্পূর্ণ অর্থ নিজের কাছে রাখবেন বলেও জানান তিনি। প্রেসিডেন্ট জানান, এই অর্থ দুই দেশের কল্যাণে ব্যয় করার বিষয়টি নিশ্চিত করবেন তিনি। এছাড়া ট্রাম্প এনবিসি নিউজকে দাবি করেছেন, সর্বোচ্চ ১৮ মাসের মাঝে ভেনেজুয়েলার তেল শিল্পের অবকাঠামো গড়ে তুলতে পারবে আমেরিকার তেল কোম্পানিগুলো। এছাড়া চলতি সপ্তাহের শেষে তেল কোম্পানির নির্বাহীদের সঙ্গে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট বৈঠক করবেন বলে জানা গেছে।
হোয়াইট হাউসের ডেপুটি চিফ অব স্টাফ এবং homeland security adviser Stephen Miller কোনো রাগঢাক না রেখেই সিএনএনকে জানালেন, ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ মূলত আমেরিকার হাতেই, যে কারণে দেশটির বাইরে বিশাল সেনা সমাবেশ অব্যাহত রাখা হয়েছে। কয়েক মাস আগে যেমনটা বলা হয়েছিল, মাদক চোরাকারবারি নির্মূলেই ক্যারিবীয় সাগরে সামরিক উপস্থিতি, কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উৎখাতের পর এ নিয়ে খুব একটা উচ্চবাচ্য হচ্ছে না, বরং তেল সমৃদ্ধ দেশটির তেল নিয়ে যত কথাবার্তা শুনতে পাওয়া যাচ্ছে, যা নিয়ে আগেই দেশে বিদেশে প্রচুর সমালোচনা হয়েছে। মঙ্গলবার রাতে সামাজিক মাধ্যমের বার্তায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো সাফ জানিয়ে দিলেন, মাদুরোর পতনের পর ভেনেজুয়েলায় নিষেধাজ্ঞার কবলে থাকা ৩০ থেকে ৫০ মিলিয়ন ব্যারেল উচ্চমানের তেল দেশটির অন্তর্বর্তী সরকার আমেরিকায় পাঠাবে, যা বাজার দরে বিক্রি করে সম্পূর্ণ অর্থ নিজের কাছে রাখার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। জানিয়েছেন, এই অর্থ দুই দেশের কল্যাণের ব্যয়ের বিষয়টি নিশ্চিত করবেন তিনি। এই বিষয়ে ব্যবস্থা নিতে ইতিমধ্যে এনার্জি সেক্রেটারি ক্রিস রাইটকে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন প্রেসিডেন্ট। এছাড়া ট্রাম্প এনবিসি নিউজে দাবি করেছেন, সর্বোচ্চ ১৮ মাসের মাঝে ভেনেজুয়েলার তেল শিল্পের অবকাঠামো গড়ে তুলতে পারবে দেশের তেল কোম্পানিগুলো। এজন্য বিপুল পরিমাণ বিনিয়োগ করতে হবে বলেও জানালেন তিনি। আর সেই অর্থ তারা রাজস্ব হিসেবে কিংবা সরাসরি আমেরিকার কাছ থেকে সংগ্রহ করবে। এই বিষয়ে বিস্তারিত আলোচনায় চলতি সপ্তাহের শেষে তেল কোম্পানির নির্বাহীদের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করবেন প্রেসিডেন্ট বলে সূত্রের বরাতে খবর দিয়েছে রয়টার্স। বলা হচ্ছে, আসছে শুক্রবারেই বৈঠকটি হতে পারে। তবে জ্বালানি খাতের বিশেষজ্ঞরা বলছেন, ভেনেজুয়েলা থেকে তেল নিয়ে আসা খুব একটা সহজ কাজ হবে না। তাছাড়া এই খাতে বিনিয়োগ করে রাতারাতি লাভসহ তা উঠিয়ে নিয়ে আসাও বাস্তবসম্মত নয়। এজন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন।
এদিকে ভেনেজুয়েলা আক্রমণের পর থেকেই দেশের পুঁজিবাজারে তেল কোম্পানির শেয়ারের মূল্য রেকর্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সোমবার ডাও জোন্সের ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজের সূচক ৬০০ পয়েন্ট বেড়ে দাঁড়িয়ে ইতিহাস গড়েছে। বিশ্বখ্যাত তেল কোম্পানি শেভরনের শেয়ার এক লাফে ৫% বৃদ্ধি পায়।
The future of Greenland is a decision for Greenland and for Denmark exclusively. It's their decision.
ওদিকে মাদুরোর উৎখাতে সন্তোষ প্রকাশ করলেও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, গ্রিনল্যান্ডের বিষয়টি অবশ্যই ডেনমার্ক কর্তৃপক্ষ নিষ্পত্তি করবে, এতে কারো হস্তক্ষেপ আশা করেন না তিনি। সেই সঙ্গে জানিয়েছেন, প্রতিযোগিতামূলক বাজারে তার দেশের তেলের কদর কমবে না। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।